মাওলা, আমাদের এই মাতাকে তুমি সুস্থ সবল করে দাও। তিনটি কেন্দ্রে যেন তিনি ভালোভাবে পাস করতে পারে সেই তৌফিক ওনাকে দাও তুমি।
এই উপমহাদেশের দীর্ঘ ক্লান্ত ইতিহাসে এক সময় জন্ম নিলেন এক নারী, khaleda zia, যিনি নিছক কোনো রাজনৈতিক চরিত্র নন, বরং এক আগুন ঝরা ইতিহাসের কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন সেই নারী যার পদচারণায় বদলে গিয়েছিল bangladesh এর রাজনীতি। তাদের তারুণ্য খুঁজে পেয়েছিল অহংকার, স্বাধীনতার স্পর্ধিত আগুন, মাথা উঁচু করে দাঁড়ানোর আপোষহীন বলে একটা নতুন রাজনৈতিক শব্দ। তার জীবনে রাজনীতি কখনোই নিছক রাজনীতি ছিল না, ছিল এক অবিরত সংগ্রাম, সুখ, কষ্ট, ষড়যন্ত্র ভরা এক বিস্তীর্ণ যুদ্ধক্ষেত্র। যৌবনে হারিয়েছিলেন প্রিয়তম মানুষটিকে, বার্ধক্যে সন্তানের কাছে থেকেও ছিলেন বহুদূরে। আরেক সন্তানকে বিদায় জানিয়েছিলেন অনিবার্য শূন্যতায়। তার বিরুদ্ধে ছুটে এসেছিল কুৎসার ঢেউ, দিগন্ত ঢাকা অপবাদ। তার প্রতিপক্ষ দেশের প্রজন্মের এক প্রজন্মকে শিখিয়েছিল তাকে ঘৃণা করতে, কিন্তু তিনি নীরবে দাঁড়িয়ে থেকেছেন। তার নীরবতার মধ্যে ছিল এক অদম্য শক্তি, যা প্রতিপক্ষ কখনো ঠিকঠাক বুঝতে পারেনি। ডিফেন্স ছিল তার কবচ, রাজনৈতিক প্রজ্ঞা ছিল তার অস্ত্র। তার আর দুর্নীতির কালিমা থেকে দূরে থাকায় অদম্য সাহস তাকে তুলে এনেছিল এমন এক উচ্চতায় যা এখনো কোনো বাংলাদেশির পক্ষে অতিক্রম করা দুরূহ।